আপনি নাকি খান না চিকেন?
চাটনি নে, ভালো লাগে।
হ্যাঁ,
হেভি লাগলো চাটনিটা, চাটনি দিয়ে গেলাম।
এই লেভেলের সফট, এই লেভেলের সফট পাতে চলে আসবে। এটা কিন্তু মটন কষা, গার্লফ্রেন্ড না যে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। পাতে একবার পড়ে গেছে মানে আর কিছু করার নেই। সাবাস। ও কেমন? ও হো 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 করলে আমার পেট আর কমবে না। উফ ও দাদা, মোটামুটি আমাদের ডাক্তার ফাক্তার সমস্ত কিছু দেখানো হয়ে গেছে। আমাদের সবাই বসে পড়েছে গাড়িতে, আর আমি এবার বসে পড়লাম গাড়িতে। খুব ভালো সার্ভিস এনাদের, ভগবানের নাম করে চলো বেরিয়ে পড়ি এবার। আমরা কিন্তু যাবো এবার একটু বিরিয়ানি সেবন করতে। একদিনই বিশ্ব বাংলাতে এসে খাওয়া দাওয়া করবোই, শুনেছি প্রচুর খরচা, বলা একদিন আমি আসবোই, বুঝিস তো কাকা?
এগুলো খাওয়া হয়
এর ওই উপরটাতে খাওয়া হয়।
গোলগায়
হ্যাঁ, এই কাকা দেখেইনি কোনোদিন।
হ্যাঁ দারুণ, দেখা দেখা।
পড়ে যাবে।
পড়বে কেন, উপরে ওঠার জায়গা আছে তো।
এখানে আমার বড়টা এলো তো একদিন, একদিন না দু তিনবার এসেছিল বিশ্ব বাংলাতে ইয়ে করতে এলো।
না না, ও আসেনি। খুব দারুণ জায়গা। ওই দেখো, দেখা হয় ভিডিও, তাহলে আজকে ভিডিও তো দেখতে হবে তুমি। চলে এসছে আমাদের সেই ফেভারিট বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনে। তো কাকাকে নিয়ে এসেছি প্রথমবার, ঠিক আছে? ও এরকম বিরিয়ানি কখনোই, মানে ও বিয়ে বাড়িতেও যায় না, কোনো বিরিয়ানি রেস্টুরেন্টে তো মনে হয় গিয়ে খাসই না। খাস রেস্টুরেন্টে গিয়ে? কোন জন্ম খাইছিস তার নাই ঠিক। যাই হোক, বাবাকে মাকে তো নিয়ে আমি অনেকবারই গেছি। চলো আবার যাওয়া যাক। এই যে জাস্ট ঢুকে পড়লাম, আপনারা বসে আছে দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে স্যার, ভালো আছেন?
এই কাকুর শরীর খারাপ। হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ ভালো আছেন তো মামা? ঠিক আছে তো? ও মামা কিন্তু একদম দাঁত বের করে দিয়ে যায়, খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে সেই কাকা, যে কাকার ক্যান্সারটা হয়েছে, বুঝেছো? ও কোনোদিন রেস্টুরেন্টে খেতে আসে না, কোনো রেস্টুরেন্টে না, এই ফার্স্ট টাইম।
না বিয়ে বাড়িতেও যায় না, বিয়ে বাড়িতেও যাবে না।
বিয়ে বাড়িতেও যায় না, তোমার রেস্টুরেন্টে আমি জোর করে নিয়ে এসেছি। আর এইদিকে কাবাব হচ্ছে, কবে থেকে কাবাব হচ্ছে গো?
খাবার তো অনেক সেই 15 আগস্ট থেকেই চলছে।
তাহলে তো আমি অনেকদিন আসিনি, তাহলে বলতে হবে অনেকদিন বাদে এসেছি আমি।
হ্যাঁ, তো অনেকদিন বাদে আসলে।
আরে এই হচ্ছে এখানকার রাজ বিরিয়ানি। স্যার ভালো আছেন?
ভালো আছি।
উফ, কত যে হাজার হাজার বিরিয়ানি উনি কেটেছেন। এটা মটন দেখাবেন দাদা?
দেখাবো।
উফ ওহো হো, এই মটন দেখলেই ঘ্রাণে বলে অর্ধভোজন, আমাকে বোধহয় তো দা বলেছে। উফ, এই করলে আমার পেট আর কমবে না। উফ ও দাদা কি লাগছে কাকা, দেখতে পাচ্ছিস? ও হো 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 হো, আলাদাই ব্যাপার। আর এই হচ্ছে আলু।
আশেপাশে কোনো দোকানে জিজ্ঞেস কর না।
ও ক্যা বা ক্যা। এই যে আমাদের প্রথম কিন্তু কাবাব, আমরা চিকেন টিক্কা নিয়েছি, বুঝিস? তো শুরু করো, হাত লাগাও। সামনে যখন এরকম চিকেন ফিকেন থাকে তখন হাতটা লাগাতে হয়। এটা 180 টাকা দাম, 6 পিস থাকে, একদম জমিয়ে খেতে হয়। ও হো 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 হো,
লবণ নিতে হবে, লবণ দাও।
কোনো লবণ লাগবে না, একটু স্যালাড নিয়ে নিলাম।
না এই করে
ওটা চিকেনের ওপর এরকম করে চিপতে হয়, এবং চিকেনের ওপরে চিপে খেতে হয়, বুঝেছেন বৈদা? একটু চিয়ার্স করবেন নাকি হালকা? এই না চিয়ার্স।
লেবু দিয়ে দাও, লেবু দিয়ে দাও।
হ্যাঁ, কেমন খেলা?
দারুণ দারুণ, হেভি।
হ্যাঁ, তুমি তো চিকেন খাও না, আমার বাপ কিন্তু চিকেন খায় না।
খাই না তো,
হ্যাঁ, তুমি ও মাংসই খায় না, তো এখানে এসে তোমার কি হলো?
চিকেনে কেন মাংসই হয় না,
খুব ভালো লাগলো,
খুব ভালো লাগলো।
সুজয়ের গন্ধ পেয়েছে।
হ্যাঁ, এখানে এলে সবাই যেন খুব ভালো লাগে যেন। কাকা এবার চলে এসেছে চিকেন উইংস। ট্রাই কর, ট্রাই কর, হাত দিয়ে টান। এই নে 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 নে, হ্যাঁ সাবাস।
টান একটা
ওই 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 যে ওর ভেতর ডিপের ভেতরে ইয়ে কর, চুবা।
এই যে
ওকে নিয়ে ফার্স্ট টাইম এসেছি তো, ও কখনো রেস্টুরেন্টে আসে না। খা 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 একদম, সাবাস। ও কেমন? আর এই হচ্ছে একদম চিকেনের উইংস, জমিয়ে খাওয়া যাচ্ছে। বিশাল গরম, মারাত্মক ক্রিস্পি। মারাত্মক ক্রিস্পি।
দারুণ।
কেমন আছে
খুব ভালো।
দাদা?
হেভি হেভি।
হেভি হয়েছে। আমার কাকা দেখো চিবিয়েই যাচ্ছে। হ্যাঁ এই দেখো চিকেনগুলো কিরকম সফট দেখতে পাচ্ছ, মারাত্মক গরম ভাই। আপনি নাকি খান না চিকেন?
চাটনি নে ভালো
হ্যাঁ,
হেভি লাগলো চাটনিটা, চাটনি দিয়ে দিলাম।
আর এই হচ্ছে বোম্বে বিরিয়ানি আর কেবিনের রাইসটা দেখো। উফ বুঝলা, রাইসটা কিন্তু একদম এ গ্রেড।
একদম গলে গেছে, আলুটাও একদম গলা।
হ্যাঁ কাকা, তুই তো ফার্স্ট টাইম, তোর কেমন লাগছে? ভালো লাগছে? দাদাকে তো কিছু বলার নেই, সবাই ভালো বলছে দাদা। যাই হোক, আলু একটু আলুটায় আসি। এখানেও তোমার লবণ লাগবে? লজ্জা লাগে না নাকি?
কাঁচা লঙ্কা লবণ
এর মধ্যে লবণ কাঁচা লঙ্কা চাই, কি যে বলবো। এই হচ্ছে আলু। ও বাবা রে, এই বোম্বে বিরিয়ানি নৈহাটি অ্যান্ড কেবিনে এই বিরিয়ানি শুধুই খাওয়া যায়। আলুটা কি লেভেলের ভেতরে মটনের টেস্ট গেছে, অ্যারোমাটা মানে কাকা একটু মটনটা একটু ছেড়ে দেখি, একটু মটনটা দেখি, মটন ছিঁড়ে ছিঁড়ে পড়ছে।
একদম দারুণ,
মটনটা কি নরম?
ঝরে ঝরে পড়ছে।
দারুণ নরম। হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে আমার কাকা কিন্তু এসব কিছু বোঝে না। আমার মটনটা আমি তোমাদেরকে দেখাই, এই লেভেলের সফট, এই লেভেলের সফট। এই হচ্ছে স্যালাড চলে এসছে, মটন কষা দাদা কিন্তু সার্ভ করে দিচ্ছে প্রত্যেককে। কাকা স্যালাড নিয়ে না এখান থেকে, দাদা নিয়ে নাও, তুমি নিয়ে নাও। এই হচ্ছে মটন কষা। ও হো হো হো, দেখতে লাগছে পুরো খাসা, কিন্তু কিভাবে দেবে দাদা বুঝতে পারছে না।
বেড়ে গেছে, আমার ডিস্টেন্স বেড়ে গেছে। এইবার মনে হচ্ছে আমার পাতে চলে আসবে। এইটা কিন্তু মটন কষা, গার্লফ্রেন্ড না যে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। পাতে একবার পড়ে গেছে মানে আর কিছু করার নেই। এত কিছু খেলে কি জীবনেও পেট কমবে? জীবনেও কমবে না। তাই আজকে খেয়ে নিলাম, কাল থেকে খাবো না, এটাই ভাববো। আমি বাঙালি না।
প্রতিদিনই তাই বলবি, প্রতিদিন তাই বলবি,
হ্যাঁ ঠিক আছে, নেভার মাইন্ড। একদিনে হবে না, কিন্তু একদিন তো ঠিক হবেই। উফ কি মটন, মটন রে, I love you রে। ও হো হো, জমে পুরো চৌচির। এখানকার চিকেন চাপটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু মটন চাপ কি বলো মা।
ভাষায় প্রকাশ করা যাবে না।
আর বিরিয়ানি এই অঞ্চলের সেরা বিরিয়ানি, এতটাই ভালো লাগে আমার, খুব ভালো লাগে সত্যি। One of the best biryani. আহা হা হা, সেরা। কাকা একদম দারুণভাবে খেয়ে উঠে পড়েছে, মা খাচ্ছে এখনো জমিয়ে, বাবার তো পাতে একদম পরিষ্কার, আর আমি এটা থেকে বের করে খাবো। হেভি খেলাম। ওভারঅল আজকের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। টাটা ক্যান্সার হসপিটালে গিয়ে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে এবং ওখানকার স্টাফদের সাথে আলাপ আলোচনা হয়েছে, খুব ভালো লাগলো। তারপরে নৈহাটিতে বোম্বে বিরিয়ানি, এটা নতুন কিছু নয়, আমার এখানকার বিরিয়ানি মারাত্মক ভালো লাগে, শেয়ার করেছি একদম বি ফ্র্যাঙ্ক, তাই তো? কাকা কেমন লেগেছে? কাকার কেমন লেগেছে?
ও তো নতুন।
ভালো লেগেছে? ও ফার্স্ট টাইম কিন্তু এরকম রেস্টুরেন্টে খাচ্ছে। ওরা বাবা মায়ের ভালো লেগেছে, যা বলেছে বলে দিয়েছে। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকালের নতুন ভিডিওর সাথে। এখন এই কদিন না আমার একটুখানি মানে এই প্রোটোকলের মধ্যে চলছে, প্রপার ভিডিও ঠিকঠাক করে দিতে পারছি না, আমার নিজেরও খারাপ লাগছে। তার মধ্যে আমি ইউটিউবের ভিডিও কম, মানে অনেক কিছু ভেবে রেখেছি, মানসিকভাবে একটুখানি পিছিয়ে রয়েছি, তো শারীরিকভাবেও একটু চেঞ্জ করার ইচ্ছা হয়েছে। যাই হোক, সব মিলে একটু পাশে দেখো, আশা করি এগিয়ে যাব নতুন কিছু দিয়ে। Love you.